বাংলাদেশের সবচাইতে বড় অনলাইন এগ্রো কোম্পানী লিমিটেড নিয়ে এসেছে আধুনিক ও প্রযুক্তি বিশেষ বেশ কিছু মিনি পাওয়ার টিলার। তো এর ভিতরে সবচাইতে গর্জিয়াস যে পাওয়ার টিলারগুলো আছে সেগুলো নিয়েই আজকে আমি আপনাদের সাথে হাজির হয়েছি। আমি আহসান আহমেদ মিরাজ এবং আমাদের সাথে যে আছেন তার সাথে আমরা পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমরা আজকে কি কি মেশিন নিয়ে কথা বলবো?
আমরা আজকে কথা বলবো বাংলাদেশের মধ্যে সবচেয়ে ব্যবহৃত এবং সব থেকে উন্নত মানের কিছু মিনি পাওয়ার টিলার নিয়ে কথা বলবো আমরা।
আচ্ছা, তো ভাইজান আপনার পরিচয়টি দিন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আমি লুৎফর রহমান মেহেদি, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে দায়িত্বরত আছি।
আচ্ছা, তো ভাইজান আমরা প্রথমে চলে আসি এই যে যে সবচাইতে গর্জিয়াস এবং অনেকগুলা ফাল বিশিষ্ট যে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি, এই মেশিনটার আসলে মূলত কি কি কাজ করা যাবে এটা দিয়ে?
এটা তো মূলত একটা সেভেন পয়েন্ট ফাইভ হর্সের পেট্রোল ইঞ্জিন।
হুম
এইটা দিয়ে আপনারা হলো যে কোনো জমিতেই শুকনা বা কাদা উভয় জমিতে আপনি চাষ করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, তো এই মেশিনের বিশেষত্ব কি? যেখানে এটা কি কি ইঞ্জিন, এটা কিসে চলবে, ডিজেলে না পেট্রোলে?
এটা হলো পেট্রোল ইঞ্জিন।
পেট্রোল ইঞ্জিনের ভিতর সবচাইতে শক্তিশালী সেভেন পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের মিনি পাওয়ার টিলার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নন সেল।
এটা হচ্ছে নন সেলফ।
জি জি,
এই যেখানে আপনাদের ইয়া থাকবে, এটা কি ভাই?
এটা হলো অ্যাক্সেলেটর।
এটা হচ্ছে অ্যাক্সেলেটর। আর এই যে এটা,
হ্যাঁ, এটা হলো ক্লাসের,
এটা ক্লাস। আর এই পাশে এটা কি আছে?
এটা হলো ক্লাস, দুইটা ক্লাস আছে।
আর এই যে এখানে এটা কি, এটা কি?
এটা হলো একটা হলো মানে টুল বক্স।
ও আচ্ছা, মানে মেশিন যখন,
এটা একটা টুল বক্স। হ্যাঁ, এখানে আপনি প্রয়োজনীয় টুলগুলো এখানে রাখতে পারবেন।
তো দর্শক আপনারা যখন এই মেশিনটি চালাবেন তো মেশিন যেখানে নিয়ে যাবেন তো মেশিনের সাথে কিছু টুলস রাখতে হয়, তারই বিশেষত্ব অনুযায়ী এই মেশিন কোম্পানি একটা টুল বক্স করে দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই মেশিনের ভাই ফাল কয়টায় যেখানে?
এই মেশিনের ফাল হলো আপনার হলো দুই সাইডে ষোলোটা ষোলোটা করে বত্রিশটা,
বত্রিশটা। এই যে তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পাশে ফাল আছে ষোলোটা, এই যে চারটা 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 চারটা, মানে চার চারে ষোলোটা, এই পাশেও ঠিক ষোলোটা ফাল আছে।
ষোলোটা আছে।
আর এই সাইডে যে এই মেশিনের চাক্কাও আছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, এই যে পিছনের অংশ দেখতে পাচ্ছেন চাকা। এটা হলো মাধ্যম হলো যখন আপনার জমিতে চাষ করবেন সেক্ষেত্রে আপনাকে চাকা খুলে ফাল লাগাইতে হবে।
হুম
আর যখন আপনি ক্যারি করবেন এক জমি থেকে অন্য জমি বা দূরে কোথাও নিয়ে যাবেন, সেক্ষেত্রে আপনাকে ফাল খুলে আপনাকে চাকা লাগাইতে হবে, চাকা লাগাইতে হবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে ফাল খুলে চাকা লাগাইতে হবে। আচ্ছা, তো ভাইজান আমরা এই মেশিনটা বোঝা যাচ্ছে যে বর্তমান সময় সবচাইতে জনপ্রিয় মেশিনের ভিতরে একটি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর এই সমস্ত পাওয়ার টিলারের পার্টসগুলো তো মোটামুটি পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, পার্টসগুলো সবই আমাদের কাছে আছে।
অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ,
তো দর্শক আপনারা যারা এই ধরনের মিনি পাওয়ার টিলারগুলো ক্রয় করতে চাচ্ছেন, seven point five horse power mini power tiller, petrol engine, diesel engine, পাশাপাশি আরও বিভিন্ন ধরনের ইঞ্জিন আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আরও একটি মেশিন আছে। তো এই মেশিনটার সাথে যে ফালের সাথে চাকাটা অ্যাডজাস্টেবল। এটা এটা কত ঘোড়া ইঞ্জিন ভাই?
এটা হলো সাত সাত হর্সের একটা পেট্রোল চালিত ইঞ্জিন।
এটা সেভেন হর্স দুইশো বারো সিসির পেট্রোল ইঞ্জিন, তাই না?
হ্যাঁ
এটাও চায়নার মোটামুটি পেট্রোল চালিত অনেক হেভি কোয়ালিটির একটা ইঞ্জিন আমরা দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো এটা হলো ফোর হুইলার।
এটা এটাতে কতগুলো ফাল আছে ভাই?
একটা ফাল আছে হলো আঠারোটা দুই সাইডে।
এটা দুই সাইডে আঠারোটা ফাল আছে, তাই না?
হ্যাঁ, তিনটা এই সাইডে তিনটা, ওই সাইডে তিনটা, দুই সাইড মিলে আঠারোটা ফাল আছে।
আচ্ছা, আঠারোটা মানে তিন তিরিক্ষে নয়টা, তিন তিরিক্ষে নয়টা, দুই পাশে নয় দুগুণেই আঠারোটা ফাল আছে।
জি, আঠারোটা।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেশিনে আঠারোটি ফাল রয়েছে এই seven seven horse power petrol ইঞ্জিনটাতে।
হ্যাঁ, এটা নন সেলফ নন গিয়ার, কোনো গিয়ার নেই এটা।
আচ্ছা, নন সেলফ নন গিয়ার।
হ্যাঁ,
তো আমরা আসি এই মেশিনের ডিসক্রিপশনে। এই এই জিনিসটা কি ভাইজান?
এটা হলো অ্যাক্সেলেটর।
এটা অ্যাক্সেলেটর, দেখি কিভাবে কাজ করে।
এই যে এটা অ্যাক্সেলেটর এভাবে দিলে এটার গতি এটা বেড়ে যাবে, এদিকে দিলে কমে যাবে, উপরের দিকে দিলে বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এই এই এই
এটা হলো ক্লাচ ধরে রাখার জন্য, এটা আপনি পুশ করে ধরে থাকলে গাড়িটা দৌড় দেবে না, এটা আপনি যখন ছেড়ে দিবেন তখন গাড়িটা দৌড় দিবে।
ও এটা এই মানে দুইটাই ধরে রাখতে হবে, দুইটাই হচ্ছে ক্লাস।
হ্যাঁ, দুইটা ধরে রাখতে হবে,
এই দুইটা যখন আমরা ধরে রাখবো তখন গাড়িটা দৌড় দিবেন না, মানে দাঁড়িয়ে থাকবে।
দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ জি,
মানে এক কথায় গাড়িটা কন্ট্রোল করার জন্য এই ক্লাসগুলো ক্লাচ চেপে ধরে রাখতে হবে।
এই দুটো ক্লাচ চেপে ধরতে হবে। হ্যাঁ
আর এই যে এখানে দেখা যাচ্ছে যে এটার model number, item item number S G nine zero one, max output seven horse power, ছত্রিশশো আরপিএম, টিলিং ওয়েডিং পাঁচশো এমএম, তাই না?
জি,
টিলিং ওয়েট ওয়েট পাঁচশো এমএম এবং টিলিং ডিপ একশো পঁচাত্তর থেকে তিনশো পঞ্চাশ মিলিমিটার।
হ্যাঁ,
তো ধন্যবাদ ভাইজান এত সুন্দর করে আমাদের দর্শকদের উদ্দেশ্যে এই সবচাইতে গর্জিয়াস পাওয়ার টিলারগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। আর এই মেশিনগুলো যারা ক্রয় করবে তারা কিভাবে ক্রয় করতে পারে একটু যদি বলতেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
ক্রয় করতে পারবে, আমাদের অফিসে এসে ভিজিট করেও নিতে পারবে, এমনকি অনলাইনে অর্ডার করেও নিতে পারবে,
এমনকি অনলাইনে অর্ডার করেও নেওয়া যাবে, তাই না?
অর্ডার করেও না নিতে পারবে। জি,
আচ্ছা, তো অফিসে ভিজিট করার সিস্টেম কি আপনাদের?
অফিসে ভিজিট করার সিস্টেম আমাদের ঢাকা এবং বগুড়া, ঢাকা হেড অফিস, বগুড়া শাখা অফিস।
আচ্ছা, তো আপনাদের ঢাকা অফিসে কিভাবে আসবে কাস্টমাররা?
ঢাকা অফিসে আসবে হলো, আমাদের ঢাকা অফিসের ঠিকানা হলো নর্দ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিণখান, উত্তরা, ঢাকা, এয়ারপোর্টের পাশেই, এয়ারপোর্ট থেকে পূর্ব দিকে।
পূর্ব দিকে। আচ্ছা আচ্ছা, তো আমার যে সমস্ত দর্শকেরা এই ধরনের মিনি পাওয়ার টিলারগুলো ক্রয় করবেন বলে ভাবছেন, আপনারা নিশ্চিন্তে এই পাওয়ার টিলারগুলো ক্রয় করতে পারেন, কারণ যেই মেশিনের সকল পার্টস আপনারা খুব সহজেই পেয়ে যাবেন, সেই মেশিন ক্রয় করলে কখনোই আপনারা ক্ষতির সম্মুখীন হবেন না। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা নিজের জমি নিজেই চাষাবাদ করার জন্য এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। এবং সবচাইতে বড় কথা আমি যে জিনিসটা বুঝলাম, এই মেশিন দিয়ে আপনারা শুকনো এবং কাদা, শুকনো কাদা দুই জমিতেই চাষ করতে পারবেন।
হ্যাঁ, শুকনো কাদা দুটাতে চাষ করতে পারবেন।
ধানের জমির পাশাপাশি পেঁয়াজ, গম, ভুট্টা যাই লাগান আপনি, সব রকমের জমি প্রস্তুত করতে পারবেন এই ধরনের মেশিন দিয়ে।
তো ভিউয়ার্স, আপনারা এই মেশিনটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।